খাও না কে, খাও না কে, বাইন ফাড়ি এলাম মাছ বুনে দি, বাইন ফাড়ি এলাম। হ্যাঁ, ময়মন সিংহ দিকে ডরাই দে। এই এলাকা আমার নিচে কোনো নেতা আছে? খাও না কে, খাও না কে?
দাদা এরকম করছো কেন তুমি?
ও এই লক্ষিন্দর, রাও করিস না, মনে মাছে নেঙ্গুতে বাড়ি দিছে।
কি হয়েছে? কেন
খারো খারো কথা কইস না, ধরছে ধরছে ধরছে।
কেমনটা লাগে বলেন তো দেখি। এই মাছ কি কখনো লেজ দিয়ে বাড়ি দেয়?
খারো কথা কইস না, ওহান কে এত ওজন হয়েছে করে বসি।
দাদা কিসের শব্দ?
পাঁচ দিয়ে দুম বের করলাম।
আর বের হোক, তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়াও, বড় মাছ আজকে।
হাই হাই, ধর ধর, এই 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 ধর ধর ধর।
কেমন লাগে? দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসি নেই।
Hi
আজকে মজা দেখাবো। ঝন্টুদা,
hi sweetheart,
দাদা
who is this? Come come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে?
I go to hell, I come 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 come.
এই যে এসেছি। Come come come, I love you.
মাছ কোন রে? মাছ মাছ, হ্যাঁ,
মাছ এদিকে, এই যে আমি, I love you come come. এই আমি তোমাকে ডাকছি, তুমি ওদিকে চেয়ে I love you come come, I I এসব কি? হ্যাঁ,
মাছের ইংলিশ না কইলে আহে না।
মাছেকে ইংলিশ না বললে আসে না।
মা মাছ শিক্ষিত হয়েছে না হলে বাংলাদেশে।
আচ্ছা সেটা বুঝতে পেরেছি। আবার ওদিকে কি? এই যে, এই যে আমার দিকে।
তো আমি তো চাই দিছি।
তুমি বললে বসিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা?
হুম,
এখানে তো বসি নেই।
কো
আবার কোন দিকে? এই
বসি কো, হ্যাঁ
কোথায় বসি? এখানে তো বসি নেই, মাছ কোত্থেকে ধরবে? হ্যাঁ আমি কি করে জানি তোমার হাতের বসি
বসি কমে গেল। বসি মনে কার কার নিচে গা।
কাকড়াই মানে?
আমার কোন বসি পামু গো বাবা, আমার বসি মনে হয় কার কার নইয়া গেছে গা।
কেন কি হয়েছে? তোমার বসি কাকড়াই নিয়ে গেছে তাই না দাদা?
নিচে গা, বসি নিচে গা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কোথায় বসি। কাক উল্টো করে বসি ধরে সে বলছে তার বসি কাকড়াই নিয়ে গেছে। আজকে মজা দেখাবো। ঝন্টুদা কি ওদিকে?
ওইদিকে ওই যে কান খাইছিলাম গো, কানে ঠাডা বসে।
এই যে এরকম। ও আচ্ছা, তুমি কান খাইছিলে তাই না?
হ্যাঁ
কিন্তু তুমি যে বললে তোমার বসি,
বসি বসি তো খুঁজতেছি।
এটা কি কাকড়াই বলে নিয়ে গেছে?
এখানে এটা কি?
কোন আচার?
এখানেই ছিল।
হ্যাঁ, তার জন্য করে বসে গেলে কুম্পি। হ্যাঁ, বসি কার কার নিবা? তোমার বাপের ক্ষমতা আছে?
কেন কেন
হ্যাঁ, এই এলাকা আমার যে সুনাম, আমার বসি কার কার নিব?
কি করে তোমার সুনাম হলো?
খবর রাস না তুই?
না বলো তুমি।
মনে কর যখন আমি এই যে গাড়ি দেন কর নামলাম, হাই রে হাই, এই এলাকার মানুষ আমার কত সম্মান দিল।
আচ্ছা কিরকম?
দেখে নিয়ে ওই যে চা দোকানে চা খাওয়াইলো, পাঁচটা চা খাওয়াইয়ে ছয়টার দাম রেখে দিল।
তারপর ভালো সম্মান দিয়েছে।
আরো করছে কি, হুমানে মানুষের চা নইয়ে নইয়ে আহে, তা তো মনে কর খাইতে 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 আর কুলায় না।
পরে
পরে বাইতে একটা ঠুস গেলাম, পরে উবুর হইলাম, এর মধ্যে হুমানে চা খালি ডাল লই।
নিয়ে আসলে, তারপরে কি? ভালো করেছে, ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় কিন্তু আমার আরেকটা সম্মান আছে।
যেমন মানুষ তেমন সম্মান দিয়েছে। কিরকম?
এই এলাকা আর পরে কি করে জানো?
কি?
টাঙ্গাইল থানায় ডগ সাহেব হয়েছে।
বাহ, টাঙ্গাইল থেকে আসলো ডগ সাহেব, শুভেচ্ছা
ডগ সাহেবের আগমন, কিছুই নেই, কিছুই তাই নাই।
দাদা।
ও হাই যে ফুলের মালা নয় যে সামনে খারই চাল, যতই মাথা গিয়ে দেখে নেতা করে দিল, আমার একটা দিল না।
পরে তুমি যে ডগ সাহেব, তোমাকে ভালো সম্মান দিয়েছে, কিন্তু বলছি কি দাদা, এই ডগ সাহেব মানে কি জানো?
হ্যাঁ হ্যাঁ, কি হুম জানি না, আমার মতো বিখ্যাত ব্যক্তি সম্মান দিছে।
কি? হুম, সেটা না, ডগ সাহেব মানে কি বলবো?
কি কি
ওই যে কুকুর তোমার বন্ধু ডাকছে,
কি
এটা মানেই ডগ সাহেব মানে কুকুর।
ডগ সাহেব মানে কুকুর?
হ্যাঁ
হাসাই গো তাই গো, ডগ সাহেব কুকুর। চলে অশিক্ষিত কি জ্বালাই পড়ছি রে। এই জন্যই তো কই গো, চারটা পাঁচটা কুত্তা আমার বেড়াই তো চাল।
দাদা, এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও হম, মান সম্মান একবার প্যাকেটে করে ভরে নিয়েছে।
দাদা কাপড় ঠিক করো।
ও আইগা আইগা বেখবির জেনি কোনকার, নিজের কাপড়টা ঠিক করে পিনতে হারো না।
আমি কেন?
ছেড়ি মানুষ দেখলে কত পাং করো, কাপড় ঠিক করে দেন নাকি? জীবনে আর ছেড়ি মানুষ দেহ নাই।
দাদা হুম, নিচের দিকে তাকাও।
ও কি কি
আমার কেন কেমনটা লাগে?
আর দুই চারটা মুসুর দেখাইলি না, আর দুই চারটা মুসুর দিথি, মনে হয় যে মনে হয় যে মাঞ্জা বিয়ারিং না গাইছ, আরি ফেল না গাইছ নাকি? হাই রে হাই রে, তখন ওই যে কি জ্বালাই পড়ছি রে। তোরা রাস্তাঘাটে আবার নাম্বার নাম্বার কাপড় পিনতে ঘুরবা।
একই।
কেন, কি হয়েছে?
হ্যাঁ দেখছো, এই যে হচ্ছে দেখো তামসা দেখো, এই না কাপড় পিনতে যদি রাস্তাতে আড়ে তাহলে রাস্তায় কি মাটি থাকবো?
কি হয়েছে? কেন,
কয় কি আওয়ামী লীগ সরকারকে কাম করে এখন উঠ পাবো? হ্যাঁ এই যে এন্ডে আইতে যাবো আইতে আবো, রাস্তার ব্যক্তি মাটি মনে করে ডুবাই ফেলাবো।
কি করে?
হ্যাঁ কি হয়েছে? আসো কে আহিস আমার কাছে কাপড় পিনবার নেই গিয়া। জীবনে কাপড় পিনতে শিকাইতে মুরে, আজ জীবনে কাপড় পিনতে শিকাইতে। এই যে দেখ পিনছি, বছরে ছয়টা করে কামলা নয় একবার করে কাপড় খুলি।
হুম, তার নমুনা একদম ঠিক ঠিক
হ্যাঁ কাপড় পিনবে মানুষে চাইয়ে থাকবো। দেশ বিদেশ আমার একটা সুনাম আছে।
ঠিক আছে, একদম।
এই গরিবের যত বিয়ে হয় সেখানে কাপড় তো আমি পিন্দাই। হ্যাঁ আহিস কাপড় পিন্দাই দিম, আজ জীবনে কাপড় খোবো না, কাপড় নাম পাবো না। এই লক্ষ্মীন্দে বসি ফেলা।
এই বানর, এতক্ষণ তো গুফা করলাম। হ্যাঁ,
তুই কিভাবে বুঝলি বানর? বানরে গুয়া থাকে নাল, আমার নাল
বানরের গোয়া না থাকে না, অনেকের গোয়া কালাই থাকে।
তাইলে।
এই যে দেখছো, মধুপুরের গোয়া হচ্ছে কালা।
হ্যাঁ তুই কি রয়েছ? তুই কাপড় পিনবি
কাপড় কিনবার আসি নাই, কাপড় পরাবার জন্য আসছি।
তাইলে? কারে তোমার কাছে আমার হিগুন রাখবো?
প্রশিক্ষণের মাস্টার না,
আমি নাইজেরিয়া থেকে কালা কালা মানুষ আছে হেন্না কাপড় পিনতাম।
কালা কালা মানুষের কাপড় পরাও না তুমি।
হ্যাঁ
আজকে আমি তোমার কাপড় পরাবো। প্রশিক্ষণের মাস্টার হয়েছে না, তোমাকে শিক্ষা দেব।
দেখছ দেখছো পাকিস্তানি কয় কি? হ্যাঁ ও ওই যে একটা চাকমা, ওই যে নাইজেরিয়া খারিয়েছে ব্যক্তি দলের নেতা। হ্যাঁ তোরা বাপ দশ না আমার কাপড় পিনতে তোর কাছে কাপড় পিনতে হিকুন রাখবো। যে ঠেলা। হ্যাঁ হ্যাঁ ঠিক মতো হয়েছে।
এই নিচের দিকে তাকা।
হ্যাঁ সেরি খারাপ সেরি ছাড়া।
এই কে খারাপ?
হ্যাঁ জানিস দিকে তাকাম একটা সরমার মতো দিয়া ব্যাক মানুষ কি সরম ছাড়া কথা কয়।
তোকে নিচের দিকে তাকাতে বলছি নি।
এই যে থাবর মেরে কয় বিয়ারিং ভরে গেলাম।
এই এত খবর দোষ কেন?
নিস মিথ্যা কাপড় কয়।
ভালোর জন্য বলছি, নিচের দিকে তাকা।
কি পাইলো? এই বানর, আমার করে কাপড় পরা শিখাবি? এই কথা কস না কে? তোরে মার মুকুন রে, তোর তো চেহারা ডকি নাই, কোন মার। দেখছো আবার কিবা করে ওই ফিল দেখা। আচ্ছা ভাইরা বলেন তো, এরকম চেহারা কেমনে মারা যায়? কেমন করে আবার চোখ? এই আবার ন্যাংরায় আড়স, কথা কস না কে? কাপড় পরা শিখাবো আমারে? আর আমারে কি বলছো? আমি চাকমা। এই তুই যে গুরু, এই বানর, কথা কস না। এই সখী তুই আয়া জাত কর, আমি পারবো না।
তুই পারিস না ওর সাথে? তাহলে আমি একটু শিক্ষা দেই, ঠিক আছে?
দে
অত শিক্ষা কম হয়েছে তাই
দাও দাও শিক্ষা দাও, শিক্ষার গুডাউন খুলে নিয়েছে তোমরা। এই যে বেড়ায় যেতে পারে প্রতিষ্ঠান বানাইছি, এটা তাহলে কেনা পড়াবো?
শিক্ষার ওইটা ওইখানে ছাড় আছে, সারে ছাড়েই পড়াবে, বুঝতে পেরেছো? আর এখন আমি তোমাকে পড়াবো, বুঝছো?
পড়া তুই ক দেখি কি ইংলিশ ধরবি ক, তুই তুই ক হু বানাম কর।
ইংলিশ ধরবো? কখনো বানান করা যায়?
তাহলে তুই কি পড়াবি?
আমি কাপড় পরা শিখাবো, আমাকে শিক্ষা দিবি। মানে কই থেকে জানি
আ না খবো না,
খাবো না আর খাবো না, ভালো করে পড়ো পড়ো,
এই যে মুট মেরে দোষে তো কাপড় খসে তোরা আবার কিভাবে দেখলি? তোর চোখ কোনো গেছে?
চোখ যাবে না। আমার করে যে বারবার বলছে আমরা রাস্তা দিয়ে হাঁটি, একটা মাটি থাকবে না। এই তোর কাপড় যে পরে ছিল আর নিচে নাকি একটা কি কি প্যান, ওটা প্যান,
যাইঙ্গা,
ও ওরা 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 কি জানো ফুল ফুল হাতা যাইঙ্গা।
ওরা যাইঙ্গা।
ওটা ফুল হাতা জাঙ্গা না তো, ওটা মুকুট প্যান।
তাহলে ওরা ওরা আমার না তো, ওরা আঙ্গ দাদির সকালে নাচছে হেন গাই ভরছে ফিঙ্গা।
ওটা কার? মনের ভুলে তোমারটা রেখে দাদিরটা নিয়ে এসো না?
হ্যাঁ
ভালো করছো, খুব ভালো করেছো
কি করলে
সখী।
কি বললো?
আমার কি করে জানো?
কি বলে?
ও কয় কি যে আমাকে তিনজনের বিয়া কর, তোর একটা ব্যান গাড়ি কিনে দিব।
এই বিয়া বাবু আমরা
কি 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 মোর আজকে আজকে মোর মনু
সখী
আয় খেলি আয় খেলি আয় খেলি শরীরে আয় খেলি, এই যে চাচার কাছে বিয়া দিব।
চুম্মা খেয়ে শেষ করলো।
তোকে আমাদের আস্থা নেই, তারপর তোকে শিখতে নেই। কি বলছিস? ওই চাচার সাথে বিয়ে দিবি না? হ্যাঁ, ওই চাচা আমাদের কি হয় জানো?
ও কি
নানা হয়।
তো না না ওই
হ্যাঁ, আর তোর চাচা হয় না?
হ্যাঁ
তোর চাচা আমার নানা।
কয়দিন পরে আবার না না কইস না, দেখ মারিস না, শরীরটা কিন্তু তখন না, শরীরটা আমার।
আর আবার যে খেলতে একটা এবার সলিউশনস
আইসে
কাবিন কত দিবা?
মারবি মার মার,
না না মারবো না।
গেল আগে বাড়ি।
এই যে মারলাম, এই যে মারলাম, এই যে মারলাম, এই যে মারলাম।
আরেকটা দে, দেখ দে আরেকটা, আরেকটা দে, খালি মারি।
কি করবো?
ফলটা কি তোর বাপের?
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি না তোমরা কোন বংশের মায়া, তোমরা বিশটা মুতুন্য বংশের মায়া।
বল দেখি। কথা বলতে সাবধানে বলবি কিন্তু।
যাই
বানর ছাড়া। এ ভাই, আপনার বন্ধুকে আপনি সামলান।
পাগল ছোড়া।
কেরা আমারে
তুই
দাদা পাগল বলেছে, ভালো হয়েছে না?
আমারে পাগল কইছে? হ্যাঁ, আমারে পাগল কওয়া মানে আমনে গো পাগল কওয়া। আপনারা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ। ওই যে দাদির আস্তে আস্তে আমগো পাগল কইছে, আস্তে আস্তে আসুন না জানি, আসুন না জানি আপনারা। হ্যাঁ, আজকে পাগল কি জিনিস আজকে সাইজ করে রাখুন দেখাইতেছি।
দেখা।
আমার পাগল কইছে না?
হ, তোর তো কইছি।
তুই পাগল, তোকে বদনাটা সহ পাগল।
কেন পাগল? তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
তাও না ঠকলামি রে।
ঠকবি তো, যে চেহারা
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, এই পাগলার জীবন ধন্য হইত তগর তিনডারে ভাইলে।
বলবই তো।
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তগরে পাইলে। বাংলাদেশের সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল আমাদের গানে। আমার জীবন, জেরিনের জীবন, মঞ্জুর জীবন, আখির জীবন, সাথীর জীবন, সবার জীবন ধন্য হইত আমাকে পাইলে।
দাদা শুনে দিকে আসো, আমি বলছি এখানে বসে মাছ ধরো। কিসের চম্মা কাচুয়া? এটা আবার কোত্থেকে কি? এই দাদা তুমি কি বলছো চাম্মা কাচুয়া?
আমি আমি তো না,
তাহলে কিসের চাম্মা কাচুয়া চুং কি কে বলছে?
লজ্জায় মরে যাই। এই তো বাবা বাচ্চা,
ওটা আবার কে দাদা?
হাই আল্লাহ, তোমরা এখানে? আয় আয় তো আয়, তোরেই তো আমি খুঁজতেছি।
তুমি কেরা?
তুই তুই এতক্ষণ কোথায় ছিলি?
তুমি কেরা? কে চুমা মারবে চু?
আই জন্টু, তুই আমাকে চিনতে পারছিস না?
ও
আরে আয়, সাত বছর চীনে থেকে আসলাম আমি, সেই ছোটবেলা তোকে থুয়ে গিয়েছিলাম।
তোমারে ও তোমারে ওহান চিনছি, তুমি আর ফানালি বেগম না?
না, আমি this is a blouse,
কেরা?
এটা আবার কেমন নাম দাদা?
This piece blouse.
this is a blouse. China ভাষায় হলো
ও তুই যে চাইনা গেছিলি হেনতে নাইলি, হাই রে হিজড়া রে, তোরে যে কত খুঁজছি,
এই যে তুই আমাকে হিজড়া বলছিস কেন? তুই সেই প্রাইমারি স্কুলে আমাকে কত ফুল দিয়েছিস, I love you বলেছিস। আমি
কপালটা তো অনুকই নষ্ট করছি, ব্যাগ জায়গা থেকে গোবরের মধ্যে মুখ থুবুর দিচ্ছি।
আজ আমি তোকে একটু ফুল দেব।
তুই বাবা ফুলটা হরে, তুই অম্বুরা থাক। এমনিতে নারী নির্যাতন, পুরুষ নির্যাতন, ওহান আবার হিজড়া নির্যাতন সহ্য করা হবে। আশা করছস দে।
এই যাবে ওটা পাঁচ দিন।
হাই জন্টু, তোকে ছাড়া যে আমি সাতটা বছর কেমন ভাবে
আমার আমার ডিসপ্লেটা নষ্ট করিস না।
বলছি। নো,
তুই ভাইয়া কাম কর, ওই বাজারে বাজারে গিয়া থাবুর দেখা নিগা।
যাও যা যা দুষ্টু, আমি কি ওরকম ধরনের নাকি নেই যে তালি দিয়ে ঘুরবো?
তুই তো চাই তুই চাই না বাসা গান করবি,
ইয়া, এ কি বলি?
পারবি তো?
হাই দুষ্টু, তোর দিকে তাকালে আমার যেন কেমন লাগে।
দু সরম সরম করে বিয়া সাথে গো নেই হুদে
দেখ, তোর দুটি পা ধরি, সাত বছর পরে আসছি, আমাকে না করিস না।
পা ধরিস না, কালকে পায়ের মধ্যে গোবর চাল। এই যে এটা মানে কি?
এর মানে কি জানিস?
কি?
তুই আমাকে ওই বাংলা গুয়ের কথা বলিস কেন রে?
ও আচ্ছা, তুই তুই চাইনা ভাষায় একটা জাতীয় সঙ্গীত হচ্ছে।
তুই শুনবি?
হ্যাঁ
আগে কথা দে, তারপরে তুই আমাকে I love you বলবি।
কি ভাই কমু ফরান্ডা তোর থাকে না জীবনে, এত মানুষ থাক।
না করিস
দেখ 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 এমনিতেই আমার এই যে এই যে তোর তোর দুইটা পা ধরে রেখো, তোর পা যদি ফাটুরাও থাকে তাও দড়ি।
না, করিস না।
আমার এই জ্বালার মধ্যে ফালাইস না। আমি দুনিয়ার মধ্যে যদি বেশি কেউ রে ভয় পাই, এটা হলো শীষ রে।
যাও না যাও।
তুই একটা চাইনা ভাষায় একটা জাতীয় সঙ্গীত করছে, ওই ওই যে ফুটবল খেলার মধ্যে জাতীয় সঙ্গীত কয় না,
তুই ওটা তো আমি গিয়েছিলাম বিশ্বকাপে।
তুই গেছিলি?
হ্যাঁ,
হাই হাই রে, তুই তো বালাতে উন্নত হয়ে গেছিস গা।
সাতটা বছর চাইনা ছিলাম। ওইরা দেশের রাষ্ট্রের আমার যে প্রধান ছিল না, তার বাড়ি রান্না বান্না করতাম।
হ্যাঁ
ও তাই তুই চাইনা ভাষায় ফুটবল খেলা জাতীয় সঙ্গীতটা করছে দেখি।
তাই ইয়া ওই
হ্যাঁ কি আর ফু
অবশ্যই।
ও বাংলা অবশ্যই, পু মানে বাংলা অবশ্যই।
জি না,
এটা কোনটা?
আমি শোনাবো,
ও শোনাবো,
শোনাবো না শোনাবো।
শোনাবি গান শোনাবো।
ইয়ে ওয়াও,
হ হ ওই যে
তুই কিন্তু আমার সঙ্গে একটু লাজবি।
হ ক নাচবো।
এই জন্টু ওরকম করছিস কেন?
তোর গান
শোনো, তুমি গান বলছো, নাচছে। হ্যাঁ
তোর গান হুন, তোর গান
ও নাচিস?
হ্যাঁ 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 বলো বলো।
হুনে আমার তাল উঠতাছে।
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি মরে যাই, মরে যাই, আমার জন্টু নেচেছে আমার গানে।
এই এই এই, তুমি মরলে গান করবে কে? তুমি আগে মরার আগে গান বলো, দাদা নাচবে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওই যে ওই গা
পাহাড়ি ডোঙ্গে বাজাবো, বুঝো না?
এই গানে যেরম
হায় রে দুষ্টু হায়, তুমি না অনুষ্ঠানের পরে আমার সঙ্গে দেখা করবে। যে যে মাসুয়া যে জো সে没有完该没动床到庙中嘛，这那过我，这那么就那这么我真的那，你跟我说，笑笑要把笑容，让我婆婆唱哟。আমার গানটাই নষ্ট করে দিয়েছে দুষ্ট কোথাকার জানি। যা আয় ঝন্টু,
ভাই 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 রে বালা আইসি নদীর ঘাটে কয়টা মাছ ধরবো, তুই তুই ভাই জাগা মাছটা ধরবা দে।
তাহলে আমার সঙ্গে দেখা করিস। ওরে আমার সোনা রে, ওরে আমার লোক।
যাউরা মামি রে, যাউরা মামি রে, যাউরা মামি রে।
না না না, একে মা না, এই গান তো এরকম না।
তেলে
যা কামফুকা কামফুকা পোপো মাচা মা বাবা কুই ওতারা মামা চুমিন চুমানো মা চুকুন মা তু চঙ্গা বাবুয়ে ওতারা সমানে চামানু সজানো হামায়া এ চিংনা বাপুয়ে চঙ্গা বাপুয়া ও চামানা চুগনে আহামায়া
আমি বাঘ এখানে, তুই গেলে আমার পরে কোষ।
চামা চুমা কমা চুনু মামা নু চুনু কুমা হাজুকুমা চুমা মা চুমা মামা চুমা নু চুমা চুপা মুয়ে ও চুমা মুয়ে ও চুমা হাউয়ে হামা ya. Chana mama chuguyani mama manju chu chumuna watata mama machu te namanu ko chana po chana mapuye chana papuya chana payo chana no
আমি
এখানে থাকবো না, আমি বাংলাদেশে থাকবো না, থাকবো না। শুধু তোর মায়ের বাংলাদেশে এসেছিলাম, আমি আবার চন্ডাষ্টে চলে যাব। ঝন্টু, তুই আমাকে একটু নদীর ঘরে দেখা করিস শেষবার।
তুই যা রে ভাই, যা
চাও না মামাজু, হ্যাঁ মামাজু,
যা, তুই বাংলা কথা বুঝোস না।
যাও যা যা দুষ্টু, যা যা।
ওহন ইংলিশটা বুঝাই দিলাম, ওহন বুঝবি। খা খা।